আবার সেই ভাইরাল কালেকশান, সেই বিষ্ণুপুরি বালুচুরি সিল্ক, একদম অফার রেটে রায় শাড়িঘরের পক্ষ থেকে এগারো থেকে বারোটা কালার সবসময় পাবেন, এগারো থেকে বারোটা কালার সবসময় পাবেন। এই যে এই যে এগারো থেকে বারোটা কালার মাত্র চারশো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন, মাত্র চারশো পঁয়ত্রিশ টাকায় বিষ্ণুপুরি বালুচুরি সিল্ক, মাত্র চারশো পঁয়ত্রিশ টাকায়। এই যে এইগুলো, এই হচ্ছে অল ওভার, এই যে কাজ যাবে অল ওভার, অল ওভার কাজ যাবে, অল ওভার বিষ্ণুপুরি বালুচুরি সিল্ক মাত্র চারশো তিরিশ টাকায় রায় শাড়িঘরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, মাত্র চারশো পঁয়ত্রিশ টাকা। এই যে বাপ্তা সিল্ক কতই কিনেছেন? চারশো সাড়ে চারশো, মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা পাচ্ছেন, তিনশো চল্লিশ টাকা। এই যে এটা বাপ্তা সিল্ক নতুন ডিজাইন, মাত্র তিনশো চল্লিশ টাকা, ছ থেকে সাত টাকা সবসময় পাবেন। পাঁচ বিনা খাড্ডি, পাঁচ বিনা খাড্ডি কতই কিনেছেন? হাই হাই দামে কিনেছেন, হ্যাঁ পাঁচশো সাড়ে পাঁচশো ছশো কিনেছেন, এর দাম এই মুহূর্তে রাখা হচ্ছে চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা। দুর্গা পুজো, দুর্গা পুজোয় স্পেশাল লাল সাদা, এই যে স্পেশাল লাল সাদা অফারে দাম রাখা হয়েছে মাত্র চারশো ষাট টাকা, অনলি চারশো ষাট টাকায় এটা কাস্টমাররা পেয়ে যাবে, চারশো ষাট টাকা। এই যে মা দুর্গা প্রিন্ট, এগুলো না হলে দুর্গাপুজো অসম্পূর্ণ রয়ে যায়, ঠিক আছে, দুর্গাপুজো অসম্পূর্ণ রয়ে যায়। মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড অনলি, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই যে গরদ সিল্ক, অসাধারণ কাপড়গুলো, অসাধারণ কাপড়গুলো, এই যে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা। এই যে পার্টি ওয়্যার জিমিচুর টাইপের, ঠিক আছে, এগুলো কত কিনেছে? আটশো নশো টাকায় কিনেছেন, রায় শাড়িঘর মাত্র তিনশো আশি টাকায় আপনাদের তুলে দেবে, তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকা তুলে দেবে। বনলতা, বনলতা কতই কিনেছে? Banalata A one quality, A one quality, quality হাতে না ধরলে বুঝতে পারবেন না। বনলতা জামদানি মাত্র ছশো তিরিশ টাকা, অনলি ছশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। এই একটা বনলতা জামদানি, এই যে এগুলো জরির কাজ করা আছে, অল ওভার জরির কাজ করা আছে, খুব ভালো কোয়ালিটি, মাত্র ছশো তিরিশ টাকা, মাত্র ছশো তিরিশ টাকা, মাত্র ছশো তিরিশ টাকা।
আসলে অ্যাড্রেসটা বলে দেবেন।
অ্যাড্রেসটা হচ্ছে সূত্রাগড় শান্তিপুর দালালপাড়া আলুর মাঠের আগে। আপনারা যদি মনে করেন যে কলকাতা থেকে আসবো, তাহলে Kolkata to Shantipur local train চলে, শিয়ালদায় চাপবেন, শান্তিপুর লাস্ট স্টপেজ, শান্তিপুরে নেমে আমাকে ফোন করবেন, টোটালটাই গাইড আমি করে নেবো, কোনো অসুবিধা হবে না। আমাদের চব্বিশ ঘন্টা সব খোলা আছে, এটা আমার বাড়িতে কোনো দোকান টোকান আমার নয়, একদম বাড়িতে, ঠিক আছে, সমস্ত ফেসিলিটি এখানে পাবেন আপনারা। এই যে কোটা সিল্ক, কোটা সিল্ক, এই যে ছশো তিরিশ টাকা পাবেন, ছশো তিরিশ টাকা, নশো হাজার টাকায় বিক্রি, ছশো তিরিশ টাকা পাবেন অনলি, ছশো তিরিশ টাকা, মাত্র ছশো তিরিশ টাকা পাবেন। এই যে একটা কাতার একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এই যে একটু জুম করে দেখাতে বলবো কাপড়টাকে, এত সুন্দর কাপড় কোয়ালিটি এত ধারণা পারে, বিগ পাড় আছে, বড় বড় পাড় আছে, ঠিক আছে, আসলটা খুব সুন্দর করে করা আছে। এর দাম অফার রাখা হয়েছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকায় কাপড়টা পেয়ে যাবেন, আটশো পঞ্চাশ টাকা, পুজোর ধামাকাদার অফার। এই যে একটা প্লেন বডির মধ্যে আছে, অসাধারণ কাজ, অসাধারণ কাজ, অসাধারণ কাজ। কাজটাকে ভালো করে দেখাতে বলবো, সামনে যেহেতু পুজো আছে, হ্যাঁ, সবার জন্য কাপড়টা খুব প্রিয় হয়ে থাকবে, কারণ কালারটা এত সুন্দর, কালারটা ধারণার বাইরে, ঠিক আছে, পিচ কালার কালারটা আসবে মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকায় কাপড়টা পেয়ে যাবেন। এই যেটা কাতান সিল্কের পরে অসাধারণ, যে কাপড়গুলো দেখাবো একদম ভাইরাল কালেকশান, ঠিক আছে, ভাইরাল কালেকশান, ঠিক আছে, চিরপরিচিত আইটেম, খুব ভালো কোয়ালিটি, আটশো টাকা, মাত্র আটশো টাকা, এইট হান্ড্রেড, মাত্র আটশো টাকা।
এই যে কাতান সিল্ক, ময়ূর কাতান সিল্ক কত পেয়েছেন? নশো সাড়ে নশো হাজার টাকা কিনেছেন, রায় শাড়িঘর তুলে দেবে মাত্র সাতশো চল্লিশ টাকায়। অনলি সাতশো চল্লিশ টাকায় এই কাপড়টা আপনাদের তুলে দেবে রায় শাড়ি ঘরের পক্ষ থেকে। দশ থেকে পনেরোটা কালার সবসময় পাবেন। এই যে একটা সিল্কের ওপর আছে, এই যে অসাধারণের কোয়ালিটি, অসাধারণ অসাধারণের কোয়ালিটি। এর কাপড় কোয়ালিটি এত ভালো আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না, ঠিক আছে? আপনি আসেন, এসে যোগাযোগ করেন, আপনি কাপড় আসে হাতে ধরে দেখেন এর কাপড় কোয়ালিটি কেমন আছে, ঠিক আছে? এর দাম এই মুহূর্তে আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে বালুচুরি সিল্ক, হ্যাঁ অসাধারণ কোয়ালিটি, এগুলো তো এ ওয়ান কোয়ালিটি, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা সুরাট বিক্রি করি না, আমরা যেটা বিক্রি করি লোকাল, একদম লোকাল। আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা এই কাপড়টা পেয়ে যাবেন, অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে স্বর্ণচুরি, এগুলো কালার মন্তব্য ছটা সাতটা কালার হতে পারে, ছটা সাতটা কালার।
এগুলো কালার বেড়ে কত পাবে?
এই যে বিশ, এই যে এটা স্বর্ণচুরি, স্বর্ণচুরি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মাত্র আটশো আশি টাকার দাম আছে, মাত্র আটশো আশি টাকা দাম আছে, আটশো আশি টাকা। এই তো ছোটো গুটির মধ্যে একটা কাতান সিল্ক, অসাধারণ কোয়ালিটি। কাপড় হাতে না ধরলে বুঝতে পারবেন না, হাতে ধরলেই বুঝতে পারবেন কাপড়টা কেমন আছে, ঠিক আছে? এর দাম এই মুহূর্তে আটশো আশি টাকা আছে, আটশো আশি টাকা, অনলি আটশো আশি টাকা চলে আসবে। এই যে তানচুই বেনারসি, বেনারসি পড়তে হবে না, এই কাপড় পরলে বেনারসি পড়তে হবে না। এই যে অসাধারণের কাপড় কোয়ালিটি, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখবেন কাপড়টার, কাপড়ের গর্জেস দেখবেন, পাটটা কত সুন্দর ফুটানো আছে, দেখেন নিখুঁত কাজ, একেবারে নিখুঁত। এর দাম এই মুহূর্তে অফারে রাখা হয়েছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা এই কাপড়টা পেয়ে যাচ্ছেন, আটশো পঞ্চাশ টাকা। পাঁচদিনা খাড্ডি, একদম ব্যাঙ্গালোর কোয়ালিটি, একদম ব্যাঙ্গালোর, সারা বছর চলছে এটা কাপড়টা। হ্যাঁ, এর নানা রকম কোয়ালিটি বেরিয়ে গেছে, কোয়ালিটিতে সাবধান। কাপড় আসবেন, যাচ্ছে হাতে মানে চেক করে কাপড় নিয়ে যাবেন, তাতে করে আমাদের আনন্দ, আমরা আনন্দ পাবো, ঠিক আছে? কাপড়টা ঠিক মতন কাস্টমারদের তুলে হাতে তুলে দিলে আমরা শান্তি পাবো, ঠিক আছে? ভেজাল কাপড় আপনারা নেবেন না, দাম বহু রকম হেরফের দাম আছে, খুব কম দামের কাপড় আছে, সেগুলো নেবেন না, ঠিক আছে? দয়া করে বলবো অন্তপক্ষে রায়সারি করে একবার আসেন, এসে ভিজিট করেন, কাপড় কোয়ালিটি যাচাই করে নিয়ে যান। এর দাম এই মুহূর্তে আছে আটশো তিরিশ টাকা। সামনে যেহেতু দুর্গাপূজা আসছে, সবাইকে অনুরোধ করবো রায়সারিঘর পক্ষ থেকে একবার অন্তপক্ষে আসুন, এসে দেখে যান রায়সারিঘরের কাপড় কোয়ালিটি কেমন দিচ্ছে, ঠিক আছে? এই এছাড়া আমরা সামনে যেহেতু দুর্গাপূজা আসছে, আমরা সবাই ভালো থাকবেন, সবাইকে আনন্দ করার সুযোগ করে দেবেন, নিজে আনন্দ করবেন, এই বলে আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। নমস্কার।